বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মান্ডা ব্রিজের পূব পার থেকে শুরু করলাম। মুগদার যে রাস্তাটা আছে, এই মুগদার রাস্তাটার হালচাল নিয়ে, কি মুগদাবাসীর যে একটা দুর্দশা এখন চলতেছে, শুধু মুগদা না, এই রাস্তাটা ঢাকার দক্ষিণের পূর্ব, ঢাকা দক্ষিণ পূর্ব দিকের চাবিকাঠি। মুগদা বিশ্ব রোড থেকে মান্ডা ব্রিজ পর্যন্ত বিগত অনেক দিন ধরে রাস্তাটার এই অবস্থা। তো জানি না এই রাস্তাটার ব্যাপারে কেউ কেউ কোনো মাথা ঘামায় কিনা। শুধু এই বিগত কয়দিন না, বিগত কমিশনার থাকতেই রাস্তার এই অবস্থা। ওই কমিশনার কি কাজ করছে না করছে জানি না, কমিশনার থাকতেই রাস্তার এই অবস্থা, এখন বোধহয় এই অবস্থা। এখন রাস্তাটা ভাঙার পরের থেকে রাস্তা যখন বড় করছে, এই বড় করার পরের থেকে রাস্তার দুর্দশা আরো বেশি খারাপ। কবে নাকি এই রাস্তা কমপ্লিট হবে বা ঠিক হবে জানি না, আল্লাহ কোন দিন ঠিক রাখে। কিন্তু বর্তমান মুগদাবাসীর যে অবস্থা, পুরা দুর্দশা নিয়ে রাস্তার পরিস্থিতি খারাপ। এই ইসলামী একটা হাসপাতাল, এই হাসপাতাল ঠিকমতো রোগী আসতে পারে না, যেতে পারে না, মানুষ ট্রিটমেন্টের জন্য অন্যদিকে চলে যায়, বাড়ির কোনো হাসপাতাল থেকে আসতে পারে না। এই সামনে একটা থানা, এই দেখেন থানার সামনে কি অবস্থা, থানাটার সামনে কি অবস্থা, কি হালচাল, থানার কার্যক্রম কীভাবে চলে না চলে একমাত্র আল্লাহই জানে। এই যে থানার সামনের যে ভিউগুলো আছে, অবস্থা বহুত খারাপ, কোনো গাড়ি গুড়ি নিয়ে যাওয়া যায় না। আমি খুব রিস্কে, খুব রিস্কে বাড়িয়েছি। দেখেন কি অবস্থা, শুধু আপনার দেখার জন্য একটু যে ভিডিওটা আপনারা সবাই দেখবেন, যে মান্ডা, মুগদা, মানিকনগর যারা আছেন তারা সবাই ভিডিওটা দেখবেন যে মুগদার রাস্তা কি অবস্থা, কি হালচাল, কবে না গেলে রাস্তা ঠিক হবে জানি না, আল্লাহই জানে। দেখেন লোক আইটাও ঠিক মতো আসতে পারে না, আবার এর ভিতরে দুই সাইডে লাগাইছে দোকান, জায়গা জায়গা রড খাদা খন্দ ভরা, রাস্তা কাইটা থুয়ে দিছে। গাড়িগুলো তো যাইতে পারেই না, কিন্তু মানুষ আসতে পারে না। এই যে আমি যখন গাড়ি নিয়ে গেতেছি, দেখেন কি অবস্থা, চতুর্দিকে অবস্থা খুব ভয়াবহ অবস্থা। অনেক বড় বড় মেনহোল, মেনহোলগুলো মোটামুটি কাজ করছে, কিন্তু রাস্তার যে অবস্থা, রাস্তায় যেহেতু মাটি মুটি ফালানো, পাথর, মানুষ আইটা যেতে পারে না, ময়লা আবর্জনা এই রাস্তার সামনে ফালাই থুয়ে দেয়। সিটি কর্পোরেশনের রাস্তার ময়লা ঠিক মতো নিতে পারে না, নিবে কেবে? এই হইলে এই দেখেন কি অবস্থা, পাইপের ভিতরে ময়লা ফালাতে হয়েছে। আর রাস্তার দুই দিকে দোকান, রাস্তার মাঝখানেও দোকান, এই দেখেন রাস্তার মাঝখানে বেঙ্গালি লাগায় সবজি দোকান লাগা রাখছে, এই যে দোকান, কিন্তু মানুষ যাবে কোন জায়গা দিয়া, ওইদিকে কোনো খেয়াল নাই। মেনহোলগুলো খুব উঁচা করে থুয়েছে, কোনো সলিউশনের কোনো ব্যবস্থা নাই। সামনে আমাদের মুগদা বড় মসজিদ, এই মসজিদের সামনের অবস্থা আরো ভয়াবহ অবস্থা। এই দেখেন মেনহোল, আশেপাশে একটা রিক্সা যে আসবে, কিন্তু ব্যবসায়িকদের জন্য খুব ভালো হয়েছে। কেউ কোনো গাড়িগুলোর জন্য আসেই না, এটা ব্যবসা করে খুব মজা পাইতেছে, মানুষ হাইটা গেতেছে, কিছু না কিছু কিনে নিয়েছে। এখন তরমুজের সিজন, এই অবস্থায় এটা হলো কমিশনের সামনের বাড়ির দৃশ্য। দেখেন কি অবস্থা, দেখছেন কি অবস্থা জায়গার। এই দেন কার উপরে কে পড়ে তা ঠিক নেই। সামনে হইলো আপনার গিয়া মুগদা বড় বাজার। এই বাজারের ভিতরে তো কোনো লোকজন আসেই না, কীভাবে আসবে? অবস্থা, বাজারের সামনের অবস্থা আরো ভয়াবহ অবস্থা। কবে নাগলে রাস্তা ঠিক হবে আল্লাহ ভালো জানে। মুগদাবাসীর দুর্দশা কবে শেষ হবে, এলাকাবাসীর যে কষ্ট, এ কষ্ট কবে মুছবে, কবে রাস্তা সুফল পাবে, একমাত্র আল্লাহ ভালো জানে। সামনে হলো বড় বাজার, এই ডান দিকে হলো কবরস্থান। একটা লোক যে মারা গেলে যে লাশ নিয়ে আসবে, একমাত্র হাত হাতে ধরা ছাড়া কোনো উপায় নেই। হাত হাতে ধরে আনবে কীভাবে? এই যে ডাইন সাইডে হলো মুগদা বড় বাজার। বাজারের অবস্থা খুব বেহাল অবস্থা, খারাপ, পুরা খালি বাজার। এখানে অনেকগুলো চারের আড়ত ছিল, অবস্থা খুব ভয়াবহ। সামনে বিশ্ব রোড, যেটা হলো মুগদা বিশ্ব রোড। বিশ্ব রোড থেকে একটা গাড়ি আসবে বা যাবে, আপনারা নিজেরা দেখেন। অনেক বড় বড় মেনহোল ফাঁকা হয়ে রয়েছে। ভিডিওটা সবাই বেশি বেশি করে দেখবেন।
অনেক অনেক জায়গা খোদাখান্দ পানি।
এই পথে শেষ করেছি। ভরা প্যাক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।
এই হলো।
মুগদা বিশ্ব রোড। যদি ভিডিওটা ভালো লাগে সবাই দেখবেন, শেয়ার করে দিবেন। আর ভিডিওটা।